আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এবি নিউজ প্রাইম সংবাদে। আপনাদের সঙ্গে আছি আমি তাবাসসুম মানিকা। শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম।
সেন্ট মার্টিনে মহাপরিকল্পনা চূড়ান্ত ধাপ, মন্ত্রণালয়ের সংবাদ বিজ্ঞপ্তি। ১২ আগস্ট থেকে সারা দেশে পরিবহন ধর্মঘট ঘোষণা, ৮ দফা দাবি। গণতান্ত্রিক কল্যাণ রাষ্ট্র গড়ার প্রত্যাশা তারেক রহমানের, দিলেন নির্বাচনের তাগিদ। ফ্রান্সে ভয়াবহ দাবানল, পুড়ে গেছে ৪২,০০০ একর এলাকা। সুদানে আমিরাতের বিমানে হামলা, নিহত ৪০ ভাড়াটে সেনা। চোটে ছিটকে গেলেন ২৩ বছর বয়সী পেসার, নারী ফুটবল টুর্নামেন্টে বাংলাদেশের জয়।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এখন বিস্তারিত।
দেশের একমাত্র প্রবাল দ্বীপ সেন্ট মার্টিন রক্ষায় অন্তর্বর্তী সরকার একটি মহাপরিকল্পনা প্রণয়নের কাজে ব্যস্ত। পরিকল্পনা চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছে বলে পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় জানিয়েছে। শুক্রবার ৮ আগস্ট মন্ত্রণালয়ের এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, গত এক বছরে পরিবেশ সুরক্ষা, বন ও জীব বৈচিত্র্য সংরক্ষণ এবং জলবায়ু পরিবর্তনের প্রভাব মোকাবেলায় মন্ত্রণালয় বহু যুগান্তকারী উদ্যোগ গ্রহণ করেছে। দীপঙ্কর বর বলেছিলেন, দ্বীপটির জন্য একটি মহাপরিকল্পনা চূড়ান্ত করার কাজ চলছে। পাশাপাশি বর্জ্য ব্যবস্থাপনা এবং স্থানীয় বাসিন্দাদের জন্য বিকল্প আয়ের সুযোগ সৃষ্টির উদ্যোগও নেওয়া হয়েছে। দ্বীপটির পরিবেশ পুনরুদ্ধারের লক্ষ্যে পর্যটন ব্যবস্থা নিয়ন্ত্রণে নেওয়া হচ্ছে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়েছে, দূষণ কমাতে সারা দেশের শপিং মলগুলোতে নিষিদ্ধ পলিথিনের ব্যবহার সম্পূর্ণভাবে বন্ধ করা হয়েছে। বন ও জীব বৈচিত্র্যের ক্ষেত্রে উল্লেখযোগ্য অগ্রগতি অর্জিত হয়েছে বলে দাবি করা হয় বিজ্ঞপ্তিতে। কক্সবাজার ও সোনাদিয়ায় বিভিন্ন কাজে বরাদ্দকৃত ১০,৩২২ একর বনভূমি পুনরুদ্ধার করা হয়েছে। পূর্বাঞ্চল এলাকার ১৪৪ একর এলাকা বিশেষ জীব বৈচিত্র্য এলাকা হিসেবে ঘোষণা করা হয়েছে। ১২ আগস্ট সকাল ৬টা থেকে ১৫ আগস্ট সকাল ৬টা পর্যন্ত দেশব্যাপী ৭২ ঘণ্টার পরিবহন ধর্মঘটের ঘোষণা দিয়েছে মালিক শ্রমিক সমন্বয় পরিষদ। এই আন্দোলনের মাধ্যমে ৮ দফা দাবি পূরণের লক্ষ্যে সংগঠনগুলো একযোগে মাঠে নামবে। শুক্রবার দুপুরে যশোরের এক সভায় এই ঘোষণা দেন পরিষদের কেন্দ্রীয় কমিটির মহাসচিব। বরিশাল, খুলনা বিভাগ ও বৃহত্তর ফরিদপুর অঞ্চলের পরিবহন মালিক ও শ্রমিক নেতারা এতে উপস্থিত ছিলেন। সভায় বলা হয়েছে, সড়ক পরিবহন আইন ২০১৮ একটি কালো আইন হিসেবে বিবেচিত হয় এবং এর নির্দিষ্ট কয়েকটি ধারা, বিশেষ করে ৯ নং ধারাসহ অন্য সুপারিশকৃত ধারাগুলো সংশোধন প্রয়োজন। পাশাপাশি চলাচলে জরুরিভাবে প্রয়োজনীয় পরিবর্তন আনতে হবে। ৮ দফা দাবির সারাংশ: সড়ক পরিবহন আইন ২০১৮ এর নির্দিষ্ট ধারাগুলো পুনর্বিবেচনা ও সংশোধন। বাণিজ্যিক মোটরযানের লাইফ বৃদ্ধি করে ৩০ বছর করা। বাসেটে বাণিজ্যিকভাবে চলাচলকারী যানবাহনের উপর আরোপিত ট্যাক্স কমানো। রিকন্ডিশন যানবাহন আমদানির মেয়াদ ৫ বছর থেকে বৃদ্ধি করে ১২ বছর করা। দুর্ঘটনা কবলিত গাড়ি থানায় আটক থাকলে তা ৭২ ঘন্টার মধ্যে ছেড়ে দেওয়া। মেয়াদ উত্তীর্ণ পুরাতন যানবাহনের জন্য স্ক্র্যাপ নীতিমালা তৈরি করা। বিআরটিএ কর্তৃক হালকা যানবাহনের পৃথক লেনে চলাচলের ব্যবস্থা করা। ড্রাইভিং লাইসেন্স ও নবায়ন দ্রুততার সঙ্গে সম্পন্ন করা।
রাজধানীর গুলশানে অনুষ্ঠিত ১২ দলীয় জোট জাতীয়তাবাদী সমমনা জোট এলডিপি ও বাংলাদেশের লেবার পার্টির নেতাদের সঙ্গে নিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান জনপ্রশাসন ও রাজনীতি নিয়ে গণমুখী ভাবমূর্তি স্পষ্ট করেন। শুক্রবার বিকেলে অনুষ্ঠিত মতবিনিময় সভায় তিনি দেশের জনগণের জন্য একটি গণতান্ত্রিক কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার আশার কথা ব্যক্ত করেন। তারেক রহমান বলেন, শান্তিপূর্ণ পথে ধারাবাহিক আন্দোলনের মাধ্যমে দেশের রাজনৈতিক ধারাকে গণতন্ত্রের চেতনায় এগিয়ে নেওয়া সম্ভব। জুলাই ছাত্র, শ্রমিক ও জনতার গণ অভ্যুত্থানে ফ্যাসিবাদের পতন হয়েছে বলেও তিনি উল্লেখ করেন। আগামী ফেব্রুয়ারির আগে রমজান শুরু হওয়ার কথা মাথায় রেখে যুগপৎ আন্দোলনের মিত্রদের সঙ্গে এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান, সেলিমা রহমান, ভাইস চেয়ারম্যান আব্দুল আউয়াল মিন্টু, ১২ দলীয় জোটের প্রধান মোস্তফা জামাল হায়দার, জাতীয়তাবাদী সমমনা জোটের আহ্বায়ক ডক্টর ফরিদুজ্জামান ফরহাদ ও এলডিপির মহাসচিব রেদওয়ান আহমেদ প্রমুখ। ফ্রান্সে ভয়াবহ দাবানল, ৪২,০০০ একর এলাকা পুড়ে গেছে। দক্ষিণাঞ্চলীয় অড অঞ্চলে এই মুহূর্তে বিশ্বের কাছে সবচেয়ে ভয়াবহ দাবানল যাচ্ছে। ছড়িয়ে পড়া আগুনের মাত্রা ৭৫ বছরের ইতিহাসের সবচেয়ে বড় হিসেবে ধরা পড়েছে এবং রাজধানী প্যারিসের আকারকে ছাড়িয়ে গেছে। ২,০০০-এর বেশি দমকল কর্মী ও সেনা সদস্য মাঠে নেমেছেন। সহায়তায় রয়েছে ৫০০টির বেশি অগ্নি নির্বাপক যান ও পানিবাহী বিমান। এখন পর্যন্ত ১৭,০০০ হেক্টরের বেশি এলাকা পুড়ে গেছে, যা প্রায় ৪২,০০০ একর সমান। ঘটনার সূত্রপাত রিবোত গ্রামের কাছে গত মঙ্গলবার। এ নজিরবিহীন ধ্বংসযজ্ঞে একজন নারী নিহত হয়েছেন এবং ১১ জন দমকল কর্মী সহ অন্তত ১৩ জন আহত হয়েছেন। আহতদের মধ্যে দুজনের অবস্থা আশঙ্কাজনক। পরিস্থিতি আপাতত কিছুটা নিয়ন্ত্রণে আসলেও কর্তৃপক্ষ জানিয়েছেন, আগুন আগামী কয়েকদিনও জ্বলতে থাকবে এবং নির্দিষ্ট এলাকাগুলোতে ঝুঁকি অব্যাহত থাকবে। এই মহাবিপদে ভূমিকা পালনের জন্য শীর্ষ পর্যায়ে তৎপরতা অব্যাহত রয়েছে। সরকারি সূত্রে বলা হচ্ছে, পরিস্থিতি এখনও স্থিতিশীল নয়। ধীরে ধীরে উন্নতির লক্ষণ দেখা গেলেও দমনের কাজ চলমান থাকবে। উত্তর পূর্ব আফ্রিকার গৃহযুদ্ধ কবলিত সুদানের রাজধানী দারফুরে একটা বিমানকে বোমা মেরে উড়িয়ে দেওয়ার ঘটনায় ধ্বংসস্তূপ ছড়িয়ে পড়েছে গত বুধবার। এই ঘটনায় বিমানটির চালক সহ মোট ৪০ যাত্রী নিহত হয়েছেন বলে জানা গেছে। সবাই কলম্বিয়ার নাগরিক এবং তারা কাজ করতেন ভাড়াটে সেনা হিসেবে বলে জানানো হয়েছে। সংঘর্ষ চলমান থাকা দেশের বর্তমান পরিস্থিতির প্রেক্ষিতে এই হামলা কোনো নতুন মাত্রা যোগ করেছে। ২০২৩ সালের এপ্রিল থেকে দেশের সামরিক বাহিনী ও একটি আধা সামরিক দল আরএসএফ এর মধ্যে চলমান লড়াইয়েও বিদেশি সহযোগিতা বড় ভূমিকা রাখছে। ইউএই ও কয়েকটি দেশের নাম এই জোটে যুক্ত হয়েছে। ধারণা করা হচ্ছে, পারস্য উপসাগরের ইউএই এর নৌঘাঁটি থেকে বিমানটি উড়ে এসে নাইলা বিমানবন্দরে নামার আগে রানওয়েতে পৌঁছার পর কোনো ধরনের সামরিক আঘাতেই ধ্বংস হয়েছে। এসব তথ্য নিশ্চিত করেছে সুদানের সেনাবাহিনী। ধ্বংস হওয়া ওই কার্গো বিমানের সামরিক সরঞ্জাম ও ভাড়াটে সেনারা ছিল বলে অভিযোগ ওঠে।
Pakistan West Indies one day series শুরুর আগে দুঃসংবাদ পেয়েছেন ক্রিকেটার ম্যাথু ফোর্ড। জ্বলে ওঠার সম্ভাবনার আগে সামনে এসেছে বেদনাদায়ক খবর। ২৩ বছর বয়সী ম্যাথু ফোর্ড, যিনি মূলত পেস বোলার, এবার চোটের কারণে পাকিস্তানের বিপক্ষে ৩টি ওডিআই সিরিজ থেকে ছিটকে যেতে পারেন। এখন পর্যন্ত ১৩টি ওডিআইতে ১৭ উইকেট শিকার করা এই তরুণ বোলার বলের পাশাপাশি তার ব্যাটিং ঘুনিও রীতিমতো কাজে দেয়। ওডিআইয়ের দ্রুততম ৫০-র রেকর্ডের মালিক তিনি। চলমান সিরিজের আগে তার ইনজুরির খবর একটি বড় ধাক্কা। গত বুধবার অনুশীলন কর্মসূচির একটি অংশে ফিল্ডিং করার সময় কাঁধে চোট পান তিনি। ফলে আপাতত সিরিজ জুড়ে তার খেলার সম্ভাবনাকে শূন্যের দিকে ঠেলে দেয়। পাকিস্তানের বিপক্ষে ৩টি ওডিআই সিরিজটি শুরু হবে শুক্রবার এবং সেই দিনই দল থেকে ফোর্ডকে বাদ দেওয়ার কথা নিশ্চিত করেছে কর্তৃপক্ষ। আগে মে মাসে আয়ারল্যান্ডের বিরুদ্ধে বাংলা ছন্দে ব্যাটে ঝড় তুলেছিলেন ফোর্ড। ৮ ছক্কা ও ২ চারে ১৯ বলে ৫৮ রান করেন। এবার ফুটবল খেলার খবর। অভিনব উদ্দীপনা ও দারুণ দক্ষতার সঙ্গে বাংলাদেশের নারী ফুটবল দলের জয়যাত্রা অব্যাহত। এশিয়ার সবচেয়ে মর্যাদাপূর্ণ অনূর্ধ্ব-২০ নারী ফুটবল প্রতিযোগিতায় আজ প্রথম ম্যাচে জয়লাভের পর গ্রুপের দ্বিতীয় ম্যাচে তারা বিধ্বংসীভাবে ৮-০ গোলে পূর্ব তিমুরকে পরাজিত করেছে। ম্যাচের সবচেয়ে ঝকঝকে মুহূর্ত ছিল তৃষ্ণার হ্যাট্রিক। প্রথমার্ধের ইনজুরির সময় তিনি প্রথম গোল করেন। দ্বিতীয় গোলটি করেন ৫৩ মিনিটে, যেখানে দলের পঞ্চম ও নিজের দ্বিতীয় গোলটি আসে। তৃষ্ণার তৃতীয় গোলটি আসে ৮৩ মিনিটে, যা তার অসাধারণ হ্যাট্রিক সম্পন্ন করে। এই গোলের অন্যতম অবদান ছিল সাগরিকার, যিনি ডিফেন্ডার ও গোলরক্ষককে কাটিয়ে বল জালের উদ্দেশ্যে ঠেলে দেন।
দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.abnewsinternational.com এ। সেই সঙ্গে নিয়মিত ভিডিও নিউজ পেতে আমাদের ফেসবুক পেজ ও youtube চ্যানেলে চোখ রাখুন।